আজকের গল্প সততার পুরস্কার। একজন ছোট ছাত্র কিভাবে সততার জন্য বড় উপহার পায়, সেই গল্প।
ইমরান ক্লাস 5-এ পড়ে। একদিন স্কুল শেষে সে রাস্তা দিয়ে ফিরছিল।
আরে, এটা তো একটা মানি ব্যাগ, অনেক টাকা আছে, কিন্তু কার এটা?
হঠাৎ ইমরান থামে, কিছু কুড়িয়ে নেয়। তার বাবা ছিল একজন ছোট দোকানদার। তাকিয়ে থাকে, তারপর সোজা বাবার কাছে যায়।
বাবা, আমি একটা মানি ব্যাগ পেয়েছি, অনেক টাকা রয়েছে এতে। আমি এটা পাওয়ার পর প্রথমে ভেবেছিলাম অনেক মজার মজার চকলেট, চিপস, আইসক্রিম খাব, খেলনা কিনব, জামা কাপড় কিনব। কিন্তু পরে বুঝতে পেরেছি এটা হয়তো কারো অনেক কষ্টে উপার্জিত টাকা, তাই আমি খরচ না করে যার টাকা তাকেই দেওয়া উচিত হবে। ব্যাগের মধ্যে আইডি আর ভিজিটিং কার্ড আছে।
সাবাস বাবা, তুই সঠিক পথেই হাঁটছিস। চল, ভিজিটিং কার্ড দেখে ফোন করে লোকটিকে ডাক।
তারপর ইমরানের বাবার সাথে ব্যাগের আসল মালিকের সাথে ফোনে কথা হয়। কিছুক্ষণ পর একজন ভদ্রলোক আসে এবং বলে,
তুমি ইমরান? আমি বিশ্বাস করতে পারছি না তুমি সব কিছু ফেরত দিলে। আসলে আমি একজন ব্যবসায়ী, আমার ব্যাগে এসব টাকা দেখেছিলে, এগুলো আমি পাওনাদারদের পরিশোধের জন্য নিয়ে যাচ্ছিলাম, যারা আমাকে ভরসা করে আগেই মাল দিয়েছিল। তাদের টাকা সময়মতো পরিশোধ না করলে আমার উপর আর কেউ কখনো আস্থা রাখত না, আর আমাকে মালামালও দিত না। এতে আমার ব্যবসায় প্রচুর লোকসান হওয়ার সম্ভাবনা ছিল, সেই সাথে আমার মান সম্মান ও হারাত। আমার ছেলে ছোট হলেও লোভী নয়, বরং সৎ। যে একদম সঠিক কথা বলছেন। তবে শোনো, আমি তোমার পড়ালেখার সব খরচ চালাব, যাতে তুমি মানুষের মতো মানুষ হও, সবাইকে সাহায্য করতে পারো। অবশ্যই ইমরান অনেক বড় হবে একদিন।
এই কথা শুনে ইমরান ও তার বাবা অনেক খুশি হয়, কারণ ইমরানের অনেক স্বপ্ন ছিল শেষ পর্যন্ত পড়ালেখা করবে, কিন্তু তার বাবার সেই সামর্থ্য না থাকায় দুশ্চিন্তায় ছিলেন তারা।
পরিশেষে বলা যায়, সততা হয়তো সঙ্গে সঙ্গে পুরস্কার দেয় না, কিন্তু একদিন ঠিকই তার আলো ছড়িয়ে দেয় জীবনে। তাই সবাই মিলে বলো, সততা কখনো হারায় না।